কোচবিহারের পুন্ডিবাড়িতে তৃণমূল ও বিজেপির মিছিলকে ঘিরে ব্যাপক উত্তেজনা। কোচবিহার দুই নং ব্লকের ঝিনাইডাঙ্গা এলাকায় বৃহস্পতিবার রাতে গুলিবিদ্ধ হয়েছিলেন তৃণমূল নেতা রাজু দে এবং সেই ঘটনার সাথে জড়িত বিজেপির উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায়ের ছেলে দীপঙ্কর রায় ও তার সঙ্গী তাদেরকে গ্রেপ্তার করার পর শনিবার তাদের কোর্টে তোলা হয় এবং কোর্টের রায় অনুযায়ী তাদেরকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ কোচবিহার পুন্ডিবাড়িতে বিজেপির পক্ষ থেকে একটি মিছিল হয় এবং সেই মিছিল শেষ না হতেই তৃণমূলের মিছিল, এই দুই মিছিলকে ঘিরে ব্যাপক উত্তেজনা কোচবিহারে। দুই মিছিল থেকে স্লোগান ও পাল্টা স্লোগানে উত্তেজনা, সেই পরিস্থিতি সামলালো পুলিশ। এই মিছিল থেকে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভঙ্কর দে কি জানিয়েছেন তা শুনে নেব বিস্তারিত।
হ্যাঁ, বলছি আজকে একটা বিজেপির মিছিল, তারপরে পাল্টে দেখা গেল তৃণমূলের মিছিল, মানে এই একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হলো, আপনাদের কি দাবি নিয়ে মিছিল?
আমরা গতকালই ঘোষণা করেছি, উত্তর বিধানসভা কেন্দ্রে সুকুমার রায় যেভাবে ভয়ের পরিবেশ তৈরি করছেন, আমাদের কর্মাধ্যক্ষ রাজু দেকে হত্যা করার চেষ্টা করলেন, তার উপর গুলি হলো, তার প্রতিবাদে উত্তর বিধানসভা কেন্দ্র জুড়েই আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি। তার মধ্যে একটি হলো বুথে বুথে গণস্বাক্ষর অভিযান, সেই সঙ্গে প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল। আজকে পুন্ডিবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সেই প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভাই অনুষ্ঠিত হলো।
একই সাথে দুটো সভা, পারমিশন দুটোই পেয়েছিল পুলিশ, একটা উত্তেজনা,
এটা আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম, এটা আমরা আগেই ঘোষণা করেছি।
বিজেপি জোর করে করছে আজকে।
ওরা তো সপ্তাহেই করে, ওরা স্বাভাবিকভাবে কোচবিহার উত্তর সভা বিধানসভা কেন্দ্রে দাপটের সঙ্গে রাজনীতির চেষ্টা করে, মানুষকে ভয় দেখিয়ে রাজনীতির চেষ্টা করে, আইনের তোয়াক্কা না করে রাজনীতি করার চেষ্টা করে।
ঠিক আছে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.